আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অসীম রহমতে। আপনারা একটা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে একটি শর্ট ভিডিও দেখছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিকে একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। সো এই অসামরিক পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে এই নিয়োগ সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন শুরু করা যাক। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে এই অসামরিক নিয়োগে ছাব্বিশ ক্যাটাগরিতে মোট একশো ছেষট্টিটি পদ সংখ্যা আছে, অর্থাৎ এই অসামরিক পদে একশো ছেষট্টি জনকে নিবে। আর এই ছাব্বিশটি ক্যাটাগরির মধ্যে রয়েছে যেমন অফিস সহকারী, ইমাম, বাবুর্চি, সহকারী বাবুর্চি, কার্পেন্টার, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, ইলেকট্রিশিয়ান, ধুপি, তারপরে বাবুর্চি, মানে বিভিন্ন ধরনের ছাব্বিশটি ক্যাটাগরিতে মোট একশো ছেষট্টিটি পদ সংখ্যা রয়েছে। আপনি এখানে আপনার ইচ্ছা মতো, ইভেন আপনি যে যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে আপনি আবেদন করতে পারেন। এখন প্রশ্ন হলো, ভর্তি হতে হলে আপনার কি কি যোগ্যতা থাকা লাগবে? আপনার এক নম্বর যোগ্যতা হলো আপনার বয়স সর্বনিম্ন আঠারো হওয়া লাগবে এবং সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ মানে আপনার এই জায়গায় বয়সের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে বৈবাহিক অবস্থা অবিবাহিত না হলে নেয় না, এখানে বিবাহিত অবিবাহিত দুজনেই আবেদন করতে পারবেন। ভর্তি হওয়ার প্রথম প্রক্রিয়াটি হচ্ছে অনলাইন আবেদন প্রক্রিয়া। আপনি একদম সেম অন্যান্য বাহিনীতে ভর্তি হওয়ার মতোই, সামরিক বাহিনীতে ভর্তি হওয়ার মতোই অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পূর্ণ করা লাগবে। এরপর আপনাকে একটা অ্যাডমিট কার্ড দিবে এবং আছে কিছুদিন মেসেজের অপেক্ষা করা লাগবে এবং মেসেজ অনুযায়ী যে অ্যাডমিট কার্ডটা দিবে, এই অ্যাডমিট কার্ড অনুযায়ী যেই জায়গায় আপনাকে যা যাইতে বলবে ঠিক সেখানেই যাওয়া লাগবে। মেবি ঢাকা পিলখানায় অসামরিক পোস্টের নিয়োগটি হয়ে থাকে, নিয়োগ বাছাই প্রক্রিয়া হয়ে থাকে। সো সেখানে আপনি যাবেন এবং সেখানে যে নির্দিষ্টভাবে মাপ পরীক্ষা সব কিছুই অন্যান্য সামরিক বাহিনীর মতোই হবে, কিন্তু তুলনামূলক কম হবে। তারপরে হবে আপনার রিটেন প্রক্রিয়া। রিটেনে কি কি আসতে পারে? রিটেনে সাধারণত আপনার যদি বেসিক জানা থাকে, অর্থাৎ ক্লাস এইট এইটের বেসিকগুলো যদি জানা থাকে, যেমন ইংরেজি আর অঙ্ক এগুলা যদি জানা থাকে, তাহলে আশা করি আপনার এখানে বাদবে না, কারণ এটা হচ্ছে অসামরিক পদ, এখানে খুব আহামরি কঠিন কিছু আসবে না। সো যার কারণে আপনার অত টেনশন করা লাগবে না। এমনি নর্মাল সাধারণ নলেজ থাকলে আপনি আশা করি রিটেন প্রক্রিয়াতে সম্পূর্ণ হবে। তারপর থাকবে আপনার ভাইবা। কারণ ভাইবা নেওয়ার পর সব কিছু যদি কোয়ালিফিকেশন থাকে, আপনি এই অসামরিক পদে চাকরি নেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে। সবাই আপনাকে বলতে পারে যে অসামরিক পদে যোগাযোগ ছাড়া কোনো চাকরি হয় না। তো আপনাদের আমি এই বিষয়টা ক্লিয়ার করি। দেখেন, যখন সামরিক পদে মানে যেমন সৈনিক পদে যখন লোক নেয় তখন কিন্তু হাজার হাজার লোক নেয়। সো সেখানে কিন্তু কোনো দুর্নীতি হওয়ার সুযোগ থাকে না। কিন্তু এখানে মাত্র নিবে একশো ছেষট্টি জন লোক, মানে সারা বাংলাদেশে একশো ছেষট্টি জন লোক নিবে। তো এখানে দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নাই। এখানে যারাই সবকিছু দেখে মানে একশোতে একশো কোয়ালিফিকেশন হবে, যোগ্যতা অর্জন করবে, তারাই কিন্তু চাকরি পাবে। সো মানুষের কথা আপনি কিন্তু বিভ্রান্ত হবেন না। মানুষের কথা বাদ দিয়ে নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন এবং মাঠে কি কি করাই সবকিছু যোগ্যতা অর্জন করেন, তাহলে কিন্তু আপনার চাকরিটা ফ্রিতে হবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের জন্য যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর পরবর্তীতে যদি এমন ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের প্রয়োজন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।